নমস্কার, আপনারা দেখছেন TV 24 Bangla, আমি সৌরভ। শুরু করছি নজরে দুনিয়া। যুদ্ধ শুল্কের আবহে আমেরিকায় মোদি, ট্রাম্পের সঙ্গে করবেন বৈঠক, গলবে কি সম্পর্কের বরফ?
আগামী মাসে আমেরিকা যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে যোগ দিতে তিনি সেদেশে যাচ্ছেন। কিন্তু এরই পাশাপাশি পরিকল্পনা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি, এমনই দাবি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের। মাত্র কয়েকদিন আগেই রুশ তেল আমদানির শাস্তি হিসাবে ভারতের উপর অতিরিক্ত শুল্ক চাপিয়ে দিয়েছেন ট্রাম্প। জানিয়ে দিয়েছেন, বাণিজ্য নিয়ে ভারতের সঙ্গে আর কোনো আলোচনা হবে না। যতদিন না শুল্ক নিয়ে সমস্যার সমাধান হয় ততদিন আলোচনার পক্ষপাতী নন মার্কিন প্রেসিডেন্ট। অর্থাৎ ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ এখন বিষ বাও জলে। এহেন পরিস্থিতিতে বন্ধু ট্রাম্পের সঙ্গে তার একান্ত বৈঠকে কি বরফ গলবে? আপাতত সেই দিকে তাকিয়েই ওয়াকিবহল মহল। জানা যাচ্ছে, সেপ্টেম্বরের শেষ থেকে নিউ ইয়র্কে ভিড় জমাচ্ছেন রাষ্ট্রনেতারা। সেখানে ট্রাম্প ছাড়াও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি সহ অন্য বিশ্ব নেতাদের সঙ্গেও বৈঠক হতে পারে মোদির।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
ভিয়েতনামে ট্রাম্পের চোখ ধাঁধানো গলফ ক্লাব, মাসুল গুনছে চাষিরা, উঠেছে একাধিক প্রশ্ন।
ভিয়েতনামের চাষের জমিতে তৈরি হচ্ছে ট্রাম্প পরিবারের গলফ ক্লাব, যা তৈরি করতে খরচ পড়বে 1.5 বিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় তা 13,143 কোটি টাকারও বেশি। আর এই ক্লাবকে ঘিরেই শুরু হচ্ছে বিতর্ক। ক্ষতিপূরণ দেওয়া হলেও তা নিয়ে সন্তুষ্ট নন কৃষিজীবীরা। এই ক্ষতিপূরণের বিষয়টা আদৌ ট্রাম্প অর্গানাইজেশনের হাতে নেই। ভিয়েতনামের রিয়েল এস্টেট সংস্থা কিনব্যাক সিটি সেটার দেখভাল করছে। ঠিক কি অভিযোগ? ভিয়েতনামের হাং ইয়েন প্রদেশে ট্রাম্পের গলফ ক্লাবে কেবল 54,000 গলফ কোর্সই থাকছে না, বিলাসবহুল ভিলা, রিসর্ট ও পুরোদস্তুর আরবান কমপ্লেক্সও থাকছে। অথচ ক্ষতিপূরণের জন্য প্রতি বর্গমিটারে মাত্র $12 অফার করা হয়েছে কোনো কোনো কৃষককে।
সর্বোচ্চ ক্ষতিপূরণ 30 মার্কিন ডলার প্রতি বর্গমিটারে, অর্থাৎ 1052 টাকা থেকে 2631 টাকার মধ্যে তা ঘোরাফেরা করছে প্রতি বর্গমিটারে ক্ষতিপূরণের হিসাবে। আর এতেই রুষ্ট কৃষকরা। তাদের দাবি, কোনো রকম দর কষাকষির সুযোগ তাদের দেয়া হচ্ছে না। এদিকে ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিং গত মে মাসেই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় দাবি করেছিলেন মিলবে ন্যায্য ক্ষতিপূরণ, কিন্তু বাস্তব ছবিটা একেবারেই অন্যরকম বলে দাবি কৃষকদের।
দক্ষিণী জাহ্নবীর সঙ্গে উত্তর ভারতের সিদ্ধার্থের প্রেম জমে ক্ষীর, কেমন হলো পরম সুন্দরীর ট্রেলার?
মঙ্গলবার প্রকাশ্যে এলো জাহ্নবী কাপুর ও সিদ্ধার্থ মালহোত্রা অভিনীত ছবি পরম সুন্দরীর ট্রেলার। জমজমাট প্রেমের গল্প বলবে এই ছবি। ইতিমধ্যেই নজর কেড়েছে ছবির ট্রেলার। দুই রাজ্যের দুটি মানুষ যাদের মধ্যে সমস্ত দিক থেকেই বিস্তর পার্থক্য, তাদের হঠাৎ দেখা হয় এবং ধীরে ধীরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর তাদের সম্পর্ক কোন দিকে মোড় নেবে, এটাই ছবির মূল টুইস্ট। শুধু তাই নয়, এই ট্রেলারে ইতিমধ্যেই নজর কেড়েছে জাহ্নবীর মোহিনী অট্টম নাচ। শুধু তাই নয়, ট্রেলারে জাহ্নবীকে দেখা যাচ্ছে রীতিমতো সিদ্ধার্থ ও মনজিৎ সিংকে দক্ষিণী ভাষাগুলির পার্থক্য বোঝাতে। সব মিলিয়ে নজর কেড়েছে পরম সুন্দরীর ছবির এই ট্রেলার।
আবর্জনার স্তূপ থেকে খুঁজে খুঁজে কন্ডম বের করছেন যুবতী, কিন্তু কেন?
সোশ্যাল মিডিয়ায় প্রতিদিনই এমন কিছু না কিছু ঘটনা ঘটে যা মানুষকে অবাক করে। ইনস্টাগ্রামে এমনই এক অ্যাকাউন্ট এখন আলোচ্য। নিজের অদ্ভুত সব কার্যকলাপে নেট দুনিয়ায় আলোড়ন তুলেছেন তিনি। মহিলার নাম ক্যাটালিনা জারাগোজা সান্তামারিনা। ভিডিওতে দেখা যাচ্ছে আবর্জনা থেকে কন্ডম সংগ্রহ করছে, তারপর সাবান ও জল দিয়ে ঘষে ওই কন্ডমগুলি ধুয়ে ফেলছেন। কিছু ভিডিওতে তাকে রাস্তা থেকে বা গাড়ির কাছ থেকে কন্ডম তুলতেও দেখা গেছে। এই ভিডিও রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। কেউ কেউ এই ধরনের কার্যকলাপের সমালোচনাও করেছেন। ওই মহিলা সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না, তবে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে জানা যায় তিনি একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার। বিতর্কিত কন্টেন্ট তৈরি করে জনপ্রিয় তিনি। প্রশ্ন উঠছে, এটি কি শিল্পের একটি রূপ নাকি কেবল ভাইরাল হওয়ার প্রচেষ্টা?
আর এর সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। দেখতে থাকুন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।